কানাডার British Columbia প্রভিন্সে যারা আসতে চান তাদের জন্য একটু ভালো খবর, সেটা হচ্ছে এই প্রভিন্সের ন্যূনতম মজুরি ইনক্রিমেন্ট ঘটতেছে ১ জুন থেকে। অলরেডি আমরা ১ জুন ক্রস করেছি। তো এই ফ্যাসিলিটিসগুলো কারা পাবেন? যারা এখানে একদম বিগিনার হিসেবে জবে জয়েন করবেন তাদের জন্যই ন্যূনতম মজুরিটি বাড়ানো হচ্ছে। কিন্তু ন্যূনতম মজুরির সাথে লিভিং ওয়েজেস, অর্থাৎ যে পরিমাণ মজুরি পেলে আপনার থাকা খাওয়া খরচ বা আপনার ফ্যামিলি মেনটেন্যান্সের যে খরচ, সেটার সাথে ন্যূনতম মজুরির সম্পর্ক নেই। কারণ ন্যূনতম মজুরির পরিমাণ অবশ্যই তুলনামূলক কম। আপনি যদি ফুল ফ্যামিলির এক্সপেন্ডিচার বিয়ার করতে চান, সেক্ষেত্রে আপনার অবশ্যই আরও ভালো মানের স্যালারি আর্ন করতে হবে। তো আপাতত এটাই নিউজ যে যারা এখানে একদম বিগিনার হিসেবে শুরু করবেন, অর্থাৎ একদম কম করে হলেও যে পরিমাণ মজুরি দিবে সেই পরিমাণটা বাড়ানো হয়েছে। New minimum wage in British Columbia effective June 2025। তো এটি মূলত কার্যকরী হলো ১ জুন ২০২৫ সাল থেকে। এখানে নতুন করে যারা জয়েন করবেন জব সেক্টরে, তারা এই মজুরিটা ডিমান্ড করবেন এমপ্লয়ারদের কাছ থেকে। তো এখানে জেনারেল মিনিমাম ওয়েজেস আগে ছিল ১৭.৪০, এটি বাড়ানো হলো ১৭.৮85 বা 17.85 করা হলো। এখানে 2.6% এখানে ইনক্রিজ করা হয়েছে মূলত। Special BC minimum wage will also increase for liquor servers, live in camp leaders, live in home support workers and resident caretakers. তো আরও অন্যান্য সেক্টরেও এখানে যারা আগে যে হারে স্যালারি পেতেন সেই হারটা এখানে পরিবর্তন হবে। While this change offers some relief amid ongoing inflation pressure, it has sparked a broader conversation about whether this modest hike is enough to address the province's soaring cost of living. With the living wage in Metro Vancouver placed at 27.05 per hour, gap between minimum and living wages remains a contentious issues. তো এখানে একটা বিষয় খুব ভালো করে খেয়াল করে দেখুন যে মিনিমাম ওয়েজেস যেটা পাচ্ছেন তার থেকে লিভিং ওয়েজেসটা কিন্তু অলমোস্ট $10 বেশি। অর্থাৎ এখানে আপনারা যদি ভালোভাবে যে পরিমাণ আর্ন করলে আপনি এখানে টোটাল খরচটা কাভার করতে পারবেন সেটাই এখানে দেওয়া আছে, সেটা হলো 27.05 পার আওয়ার। তো আজকে আলোচনা দীর্ঘায়িত করব না। Understanding new minimum wage in British Columbia. This increase minimum wage applies to most employees whether they are paid hourly or a salary, by commission, through incentive based system. তো যে কোনো সিস্টেমে আপনাদেরকে পেমেন্ট করা হোক না কেন, সেখানেই এটি মূলত কার্যকরী হবে। তো এখানে হিস্টোরিক্যাল তথ্য কিছু দেখতে পাচ্ছেন যে মিনিমাম ওয়েজটা বলা চলে প্রত্যেক বছরই বাড়ে। ২০১৯ সালে এটা ছিল তেরো পয়েন্ট